একটি মানুষ বিছানায় শুয়ে সিলিংয়ের দিকে তাকিয়ে আছে বুক ধীরে ধীরে ওঠানামা করছে এক মুহূর্তের ব্যবধানে সে অনুভব করল বুকের ভেতর কিছু একটা ছিঁড়ে যাচ্ছে নিঃশব্দে তার চোখ বন্ধ হয়ে গেল চারপাশের পৃথিবী থেকে তার আত্মা আলাদা হয়ে গেল চারপাশে কান্নার শব্দ পরিবারের চিৎকার সন্তানের আর্তনাদ কিন্তু মৃত মানুষটি কিছুই শুনতে পাচ্ছে না সে নিজেকে দেখতে পাচ্ছে উপরে ভাসছে নিজের দেহটা নিচে পড়ে আছে সে চিৎকার করতে চায় কিন্তু কণ্ঠ নেই শব্দ নেই হঠাৎই কয়েকজন ফেরেস্তা উপস্থিত হল তাদের চোখে আগুনের মতো তেজ তারা বলল হে আত্মা বেরিয়ে আসো তোমার রবের ক্রোধ ও অসন্তুষ্টির দিকে এক প্রচণ্ড যন্ত্রণার মধ্যে আত্মা টেনে বের করে নেওয়া হলো যেন কাটা ভরা গাছের মধ্য দিয়ে ভেজা পশম টেনে ছিঁড়ে ফেলা হচ্ছে সে কাঁদতে চায় কিন্তু কণ্ঠহীন হয়ে যায় ফেরেস্তারা তার আত্মাটিকে একটা কালো কাপড়ে মুড়ে ফেলে যার গন্ধ এত দুর্গন্ধযুক্ত যে পৃথিবীর কোনো মৃতদেহের গন্ধ তার মতো হতে পারে না তারপর তারা সেই আত্মাকে আকাশের দিকে তুলতে চাইল কিন্তু প্রতিটি দরজা থেকে ধমকের আওয়াজ এলো এই আত্মা নাপাক এর জন্য দরজা খোলো না ফেরেস তারা তাকে ফিরিয়ে আনে এবং দেহের মধ্যে ছুঁড়ে ফেলে দেয় এখানেই শুরু হয় কবরের প্রথম রাত কবর বন্ধ হয়ে গেছে উপরে মাটি নিচে মাটি মাঝখানে একাশে বুকের উপর ভার শ্বাস নিতে কষ্ট হঠাৎ চারদিক থেকে শব্দ শোনা গেল যেন কেউ এগিয়ে আসছে দুটি ফেরেস্তা মুনকার অন্যকির তাদের চোখ লাল আগুনের মতো কণ্ঠ বজ্রের মতো তারা জিজ্ঞেস করলো তোমার রবকে তোমার ডিম কি তোমার নবীকে সে চায় উত্তর দিতে কিন্তু মুখ থেকে শব্দ বের হয় না দুনিয়ায় নামাজ পড়েনি কোরআন পড়েনি আল্লাহকে চেনেনি। আজ তার জিব্বা অবশ হৃদয় ঠান্ডা ফেরেস্তারা বলে উঠল তুমি জানতে পারোনি শুনতে পারোনি এখন ভোগ করো সঙ্গে সঙ্গে মাটি একত্র হয়ে বুক চেপে ধরে হাড়গুলো চূর্ণ হয়ে যায় মুখের ফাঁক দিয়ে মাটি ঢুকে পড়ে কবরের অন্ধকারে সে একা আর সেই একাকিত্ব তার হৃদয় ভেঙে দেয় প্রতিদিন সকালে কবরের একটি জানালা খুলে যায় যেখান থেকে সে জাহান্নামের আগুন দেখতে পায় সে আগুনের তাপে তার দেহ পুড়ে ছাই হয়ে যায় আবার আগের মতো হয়ে যায় আবার পুড়ে যায় এইভাবে চলতে থাকে কিয়ামতের দিন পর্যন্ত একদিন পৃথিবী কেঁপে উঠল আকাশ ফেটে গেল সমুদ্র আগুনে রূপ নিল মানুষ দিক বিদিক ছুটছে কেউ কাউকে চেনে না পাহাড় উড়ে যাচ্ছে শিশুরা বুড়ো হয়ে যাচ্ছে এক ভয়াবহ গর্জন সারা পৃথিবী কাঁপিয়ে দিল মানুষ বলছে কি হচ্ছে ফেরেশ তারা চিক্কার করে বলছে হে মন্দ আত্মা ওঠো তোমার রবের সামনে দাঁড়াও কবর খেটে সে উঠে দাঁড়ালো কিন্তু তার শরীর অর্ধেক কালো অর্ধেক পোড়া চোখে আগুনের প্রতিফলন মুখে ধোঁয়ার ছায়া তার পায়ের নিচে নরম আগুনের মাটি প্রতিটি পা রাখার সঙ্গে সঙ্গে গলছে তার ডান হাতে আমল নামা দেওয়া হল না বরং বাম হাতে পিছন দিক থেকে ছুঁড়ে দেওয়া হলো সে চিৎকার করে উঠল হায় যদি আমার আমল নামা না দেওয়া হতো ফেরেস তারা মুখ ফিরিয়ে নেয় সবাই নিজ নিজ হিসাব নিয়ে ব্যস্ত কেউ কারো খবর নেয় না সামনে বিশাল আগুনের উপত্যকা সেই আগুনের উত্তাপে ফেরেস্তারা পর্যন্ত কাঁদছে ফেরেস্তারা বলল এই সেই জাহান্নাম যাকে নিয়ে তুমি হাসতে সে কাঁদতে কাঁদতে বলে হে আমার রব আমাকে ফিরিয়ে দাও আমি এবার ভালো কাজ করব। কিন্তু ফেরেস্তারা ধমক দিয়ে বলে এটা আর কখনো হবে না তখন জাহান্নামের দরজা খুলে গেল আগুনের শিখা বেরিয়ে এলো যেন আগুন নিজেই জীবন্ত হয়ে উঠেছে সেই শিখা মুখের চামড়া গলিয়ে দিল হাড় ফেটে গেল চোখ অন্ধ হয়ে গেল মানুষের চিৎকার আকাশে ভেসে উঠল। কিন্তু কেউ শুনল না ফেরেস্তা বলল এই আগুনই তো তুমি দুনিয়ায় উপহাস করেছিলে আর সেই আগুন যে আগুনের জ্বলন একবারে মানুষকে শেষ করে দেয় না বরং পুড়িয়ে আবার নতুন করে তৈরি করে আবার পোড়ায় এইভাবেই শুরু হয় চিরস্থায়ী জাহান্নামের যাত্রা যেখানে কষ্টের শেষ নেই সময়েরও শেষ নেই জাহান্নামের দরজা খুলে গেছে ভেতর থেকে এমন এক গর্জন বেরিয়ে এলো যা শুনে ফেরস তারা পর্যন্ত থমকে যায় শিখাগুলো শুধু আগুন নয় ওগুলো জীবন্ত দানবের মতো নড়ছে ক্ষুধার্ত প্রাণী মানুষদের দল করে টেনে কেউ চিৎকার করছে মাটিতে লুটিয়ে পড়ছে। নিজের চুল ছিঁড়ছে কিন্তু থামার সুযোগ নেই ফেরোস্টাদের কণ্ঠ বজ্রের মতো তারা বলে উঠছে চলো এটাই সেই স্থান যাকে তোমরা মিথ্যা বলেছিলে তাদের হাতের শিকল লোহার নয় আগুনের তৈরি এক শিকল পায়ের গির থেকে শুরু হয়ে পিঠের ভেতর দিয়ে উঠে মুখ পর্যন্ত পৌঁছেছে প্রতিটি শিকলের ভেতরে আগুন দাও দাও করে জ্বলছে সেই শিকল মানুষকে টেনে নিয়ে যাচ্ছে এমন এক দরজার দিকে যেখানে বাতাস নেই আলো নেই কেবল আগুনের গন্ধ সেখানে মাটি নেই মাটি মানে আগুনে গলে যাওয়া কয়লা মানুষের মুখ শুকিয়ে গেছে জিভ্ভা গলা থেকে বের হয়ে পড়ছে তৃষ্ণায় পাগল হয়ে সবাই পানি চায় তখন ফেরস তারা তাদের উপর ফুটন্ত পানির বালতি ঢেলে দেয় সেই পানি যখন মুখে পৌঁছায় তা ভেতর দিয়ে নেমে যায় না বরং ছিন্ন ভিন্ন করে দেয় বুকের চামড়া গোলে নিচে নেমে আসে কেউ মুখ থেকে আগুন বের করছে কেউ চোখ দিয়ে রক্ত কাচ্ছে এই আগুনের নিচে আছে আরেক আগুন তার নিচে আরও গভীর অন্ধকার স্তর যেখানে পোড়া শরীরের গন্ধে বাতাস ভারী হয়ে থাকে কেউ কেউ খাদ্যের খোঁজ করে ফেরেশ তারা বলে খাও এটা তোমাদের খাবার তারা যে ফল দেয় তা দেখতে সবুজ কিন্তু নাম যাকুম একবার মুখে দিলে আগুনের শিখা জিভা ছিঁড়ে ফেলে গলা পুড়িয়ে দেয় আর সেই আগুন পেটে গিয়ে নরককে আরো প্রজ্বলিত করে তারা সেই ফল খেয়ে আর্তনাদ করে কিন্তু ফেরাস তারা বলে এটাই তো তোমরা চেয়েছিলে দুনিয়ায় পাপের স্বাদ এখন অনুভব করো এরপর আসে হামিম এমন ফুটন্ত পানি যারা পাথর গলিয়ে দিতে পারে মানুষরা পাত্র ধরে সেই পানি খেতে চায় কিন্তু পানি ঠোঁটে ছোঁয়া মাত্র মুখের চামড়া গলে পড়ে যায় তবুও তৃষ্ণায় তারা তা পান করে পান করার পরেই তাদের পেট ছিঁড়ে যায় অন্ত্র বেরিয়ে আসে কেউ মরতে চায় কিন্তু মৃত্যু সেখানে নেই ফেরেশ তারা ধমক দেয় এটা সেই মৃত্যু যা তুমি দুনিয়ায় ভয় পাওনি এক একজনকে পিঠের আগুনে ফেলে দেয়া হচ্ছে কেউ মাথা নিচে করে উল্টো ঝুলছে কেউ আগুনে গলে যাচ্ছে আবার তৈরি হচ্ছে তাদের পোশাক আগুনের চামড়ার জায়গায় নতুন চামড়া দেওয়া হচ্ছে যেন তারা আবার যন্ত্রণা অনুভব করতে পারে কেউ আগুনের শিখায় ডুবে গলে যাচ্ছে আবার উপরে উঠে শ্বাস নিচ্ছে তারপর আবার নিচে টেনে নেওয়া হচ্ছে চারদিকে শব্দ একটাই চিৎকার গর্জন কান্না আর লোহা গলবার শব্দ এই দৃশ্য এমন ভয়াবহ যে ফেরস তারা পর্যন্ত মুখ ফিরিয়ে নেয় মানুষ চিৎকার করে বলে হে আমাদের রব এই শাস্তি থেকে আমাদের বের করো আমরা এবার সত্যি তোমার আনুগত্য করব। কিন্তু উত্তর আসে তোমরা যখন পৃথিবীটা ছিলে তোমাদের কাছে আমার আয়াত পরা হতো তোমরা হাসতে উপহাস করতে আজ তোমরা সেই হাসির ফল ভোগ করছো মানুষগুলো কাঁদছে কাঁপছে নিজেদের নোখ দিয়ে চামড়া ছিঁড়ছে কিন্তু আগুন থামে না আগুন থামলে তারা স্বস্তি পেত কিন্তু এখানে আগুন নিভে না বিশ্রাম নেই সময়ও নেই প্রতিটি মুহূর্তে মনে হয় যেন এক নতুন কষ্ট শুরু হচ্ছে কেউ কারো দিকে তাকাচ্ছে না কারণ সবাই নিজের আগুনে ব্যস্ত এই আগুনে রাজা আর গরিবের কোনো পার্থক্য নেই সব মুখ এক রকম কালো চুখ ফোলা ঠোঁট ঝুলে গেছে যারা একসময় দুনিয়ায় গর্ব করত আজ তারা মাটির ভিতরে মাথা গুঁজে আগুন থেকে লুকোতে চায় ফেরোস্তানা চিৎকার করে বলে তোমাদের জন্য কোনো আশ্রয় নেই আর যখন আগুনের শিখা তাদের গ্রাস করে ফেলে তখন দূর থেকে একটি গর্জন ভেসে আসে যেন আগুন নিজেই বলছে আমি কখনো পরিপূর্ণ হই না এভাবেই চলতে থাকে অবিরাম শাস্তি যেখানে দিন নেই রাত নেই কেবল অনন্ত আগুন তৃষ্ণা আর অনুশোচনা কেউ চায় ফিরে যেতে কেউ চায় মরতে কিন্তু কিছুই ঘটে না এই সেই স্থান যাকে রাসুল বলেছেন যদি এক ফোঁটা আগুনের শিখা পৃথিবীতে পড়ত তা পৃথিবীর সব কিছু পুড়িয়ে দিত কিন্তু এখানে সেই আগুনই এখন তাদের ঘর জাহান্নামের আগুন শুধু একটি স্তর নয় তার নিচে আরও স্তর আছে ওপরের আগুন যেখানে চামড়া গলিয়ে ফেলে নিচের আগুন সেখানে হাড় পর্যন্ত গলিয়ে দেয় মানুষ যখন ওপরের শিখা থেকে পালাতে চায় ফেরেশতারা তারা শিকল দিয়ে টেনে নেয় আরও গভীরে সেখানে আলো নেই শুধু আগুনের লাল প্রতিফলন মানুষের মুখ এমনভাবে পোড়া যে চেহারা চেনা যায় না কেউ দাঁড়িয়ে আছে কেউ হাঁটু গেড়ে বসে আছে কেউ দেয়ালে মাথা ঠুকছে তারা সবাই এক সুরে কাঁদছে তাদের কান্নার শব্দ নয় বরং আগুনের সাথে মিশে যায় একসময় ফেরেস্তারা এসে বলে তোমরা কি তৃষ্ণার্ত সবাই একসঙ্গে বলে হ্যাঁ আমাদের পানি দাও তখন ফেরেস্তারা তাদের উপর ঢেল দেয় ফুটন্ত চোখে পানি নেই কারণ আগুন সেই চোখের পানি শুকিয়ে ফেলেছে মানুষের দেহের প্রতিটি অঙ্গ যন্ত্রণায় কাঁপছে কিন্তু তারা মরছে না মৃত্যুর জন্য প্রার্থনা করছে কিন্তু মৃত্যু সেখানে আসে না কেউ কণ্ঠে হাত দিয়ে বলছে হে আমাদের রব আমাদের এখানে শেষ করে দাও উত্তরে ফেরিস্তারা বলে তোমাদের জন্য মৃত্যু আর নেই সেই মুহূর্তে তারা একে অপরের দিকে তাকিয়ে বসে এখানে আর কোনো শেষ নেই কেউ কাঁদছে নিজের পাপের জন্য কেউ তার সন্তানদের জন্য কেউ তার স্ত্রী মা ভাইয়ের নাম ধরে ডাকছে কিন্তু কেউ কারো জবাব দেয় না এখানে সবাই একা একদল মানুষকে নিয়ে যাওয়া হয় নিচের দিকে যেখানে আগুনের রঙ কালো ধোঁয়া এত ঘন যে শ্বাস নেওয়া যায় না সেখানে বাতাসের বদলে আগুনের গ্যাস যা নিঃশ্বাসে ঢুকে শরীর ফাটিয়ে দেয় ফেরেশতারা তারা তাদের বলে তোমরা তো বলেছিলে নাম কিছুই না এখন দেখো কেমন তারা হাত তুলে আকাশের দিকে তাকিয়ে বলে হে আল্লাহ আমাদের পাপ আমরা স্বীকার করছি আমাদের এখান থেকে বের করে দাও তখন আকাশে ওপার থেকে এক গম্ভীর উত্তর আসে তোমরা এখানে চুপচাপ থাকো আর কিছু বলো না সেই উত্তর শোনার পর তাদের মুখ বন্ধ হয়ে যায় কথা হারিয়ে যায় শুধু চোখ থেকে রক্ত ঝরে তারা বোঝে এটাই সেই চূড়ান্ত ঘোষণা আর কোনো সুযোগ নেই দূর থেকে জান্নাতের মানুষরা সেই আগুনের শিখা দেখে শিউড়ে ওঠে জান্নাতের দরজা থেকে তারা দেখে আগুনে পোড়া সেই মুখগুলো কেউ কারো চেনা নয় কিন্তু তাদের আর্তনাদ শুনে জান্নাতবাসীর চোখে পানি আসে তখন তারা বলে আলহামদুলিল্লাহ আমরা রক্ষা পেয়েছি আর জান্নাবের ভিতর সেই আর্তনাদ আরও বেড়ে যায় আগুনের গর্জন মানুষের চিৎকার লোহার শিকলের শব্দ সব মিলে এক অচিন্তনীয় ভয়াবহতা কেউ চুল ছিঁড়ে আগুন নেভাতে চায় কেউ নিজের মাথা মাটিতে ঠুকছে কিন্তু থামছে না কিছুই আগুন যেন প্রতিশোধ নিচ্ছে প্রতিটি শিখা যেন তাদের পাপ গুনে গুনে ফেরত দিচ্ছে কেউ গলা উঁচু করে বলছে হে আল্লাহ যদি আমাদের আবার দুনিয়ায় ফেরত পাঠাতে তাহলে আমরা নামাজ পড়তাম তোমাকে স্মরণ করতাম তখন ফেরেস্তারা বলে দুনিয়া তো ছিল তোমার জন্য পরীক্ষা আর এখন তুমি তার ফলাফল ভোগ করছো সেই কথা শুনে তারা নীরব হয়ে যায় তাদের কণ্ঠ হারিয়ে যায় আগুনের ভিতর শুধু একটাই শব্দ প্রতিধ্বনি হয় হায় আফসোস যদি আমি বিশ্বাস করতাম এই আফসোসই এখন তাদের সঙ্গী এই আগুনই তাদের ঘর সময় থেমে গেছে কিন্তু কষ্ট থামেনি কেউ চোখ বন্ধ করতে চায় কিন্তু চোখ বন্ধ হয় না কেউ চিৎকার করতে চায় কিন্তু গলা বন্ধ হয়ে গেছে এখন শুধু আগুন ধোঁয়া এবং অনন্ত অনুতাপ এই জাহান্নামের প্রতিটি মুহূর্ত এমন যেন আত্মা ভেতর থেকে ছিঁড়ে যাচ্ছে কিন্তু মরণ নেই এটাই সেই আগুন যাকে আল্লাহ সৃষ্টি করেছেন পাপী মানুষের প্রতিদান হিসেবে যেখানে তারা বার বার জ্বলবে আবার তৈরি হবে আবার জ্বলবে কোনো শেষ নেই কোনো নিঃশ্বাসের শান্তি নেই জাহান্নামের আগুন নিভে না তার তীব্রতা সময়ের সঙ্গে আরও বাড়তে থাকে যারা ভেতরে আছে তাদের শরীর বহুবার পুড়ে গলে গেছে কিন্তু তারা এখনও জীবিত প্রতিবার নতুন চামড়া তৈরি হয় যেন যন্ত্রণা আবার শুরু হতে পারে তারা হাঁপাচ্ছে তৃষ্ণায় কাতর হয়ে পড়ছে কিন্তু কোথাও পানি নেই কোথাও বাতাস নেই কেবল আগুন আর ধোঁয়া কেউ দেয়ালের সাথে মাথা ঠুকছে কেউ নিজের আঙ্গুল কামড়াচ্ছে কিন্তু ব্যথা শেষ হচ্ছে না কেউ কাঁদছে এতটাই জোরে যে নিজের কণ্ঠ হারিয়ে ফেলেছে ফেরেস্তারা এসে বলে তোমরা কি বুঝেছ এখন কে তোমাদের রব তারা সবাই মাথা নিচু করে চোখে ভয়ের ছায়া জবাব দিতে চায় কিন্তু জবাব আসে না তখন ফেরেশতারা তারা গর্জন করে বলে এটাই সেই জাহান্নাম যার সম্পর্কে তোমাদের সতর্ক করা হয়েছিল এরপর তাদের একটি গভীর স্তরে নিয়ে যাওয়া হয় যেটাকে বলা হয় হতাশার উপত্যকা সেখানে আলো নেই শুধু এক ধরনের গর্জন যেন আগুন নিজেই কথা বলছে এই জায়গায় সময়ও থেমে গেছে এখানে থাকা মানুষরা একে অপরের নাম ধরে ডাকে কেউ পিতা কেউ মাতা কেউ সন্তান কিন্তু কেউ কারো কাছে পৌঁছাতে পারে না সবাই নিজের ভাগ্য নিয়ে একা দূর থেকে একটি আওয়াজ আসে সেটা জান্নাতের মানুষদের কণ্ঠ তারা জাহান্নামের আগুনের পাড়ে দাঁড়িয়ে বলে আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদের রক্ষা করেছেন জাহান্নামীদের চোখে সেই শব্দ বিদ্ধ হয়ে যায় তারা চিৎকার করে বলে হে জান্নাত আমাদের উপর একটু পানি ঢেলে দাও বা কিছু দাও যা আল্লাহ তোমাদের দিয়েছেন কিন্তু জান্নাতের মানুষরা উত্তর দেয় আল্লাহ এটা হারাম করেছেন জাহান্নামীদের জন্য সেই মুহূর্তে জাহান্নামীদের মুখ নেমে যায় তারা বুঝে যায় আর কিছুই বাকি নেই এখন তাদের সামনে শুধু আগুন আগুনের ভিতর ফেরেস্টারা শিকল নিয়ে এগিয়ে আসে তাদের শিকল আগুনের চেয়েও উত্তপ্ত প্রতিটি শিকল এত ভারী যে পৃথিবীর পাহাড়ও তা বহন করতে পারত না সেই শিকল দিয়ে তাদের বেঁধে ফেলা হয় এবং টেনে নিয়ে যাওয়া হয় আগুনের কেন্দ্রস্থলে সেখানে আগুন কালো গাঢ় ঘন শ্বাস নিতে গেলেই আগুন ভিতর ঢুকে যায় বুক ফেটে যায় কিন্তু মৃত্যু আসে না তারা নিজের হাত দিয়ে মুখ ঢাকতে চায় কিন্তু হাতও পুড়ে যায় তখন তারা আর্তনাদ করে বলে হে আমাদের রব আমাদের এখানে শেষ করে দাও কিন্তু আল্লাহর আদেশ আসে তোমরা এখানে থাকবে চিরকাল সেই শব্দ আকাশ কাঁপিয়ে দেয় আর জাহান্নানের আগুন আরও প্রজ্জ্বলিত হয়ে ওঠে মানুষের চিৎকারে পৃথিবী নড়ে ওঠে কিন্তু কেউ শোনে না ফেরেশতারা মুখ ফিরিয়ে নেয় কারণ আল্লাহর আদেশ অনুযায়ী আর কেউ তাদের সাহায্য করবে না এখন তারা একা সম্পূর্ণ একা কেউ নিজের কপালে আঘাত করে কেউ নিজের বুক ছিঁড়ে ফেলছে কিন্তু কোনো ফল নেই তাদের চেহারায় অনুতাপ মুখে ভয় কিন্তু মুখ বন্ধ হয়ে গেছে কেউ আর কিছু বলতে পারছে না সময়ের পর সময় পেরিয়ে যায় কিন্তু এখানে সময়ের হিসেব নেই এক মুহূর্ত এক বছরের সমান আর এক বছর এক মুহূর্তের মতো এই চক্রে তারা ঘুরে ফিরে একটাই কথা ভাবে যদি আমি আবার ফিরে যেতে পারতাম তাহলে আমি নামাজ পড়তাম আল্লাহকে ভয় করতাম কিন্তু এখন আর ফেরার পথ নেই এখন তারা শুধু দেখছে জান্নাতের আলো দূরে ঝলমহল করছে আর নিজেদের চারপাশে কেবল ধোঁয়া আগুন কান্না আর অনন্ত নিরবতা আগুনের গর্জনের ভিতর এক ভয়াবহ প্রতিধ্বনিয়কে এটাই সেই ফল যা তোমরা দুনিয়ায় অর্জন করেছিলে তাদের কান সেই শব্দে বধির হয়ে যায় আগুনের নিচে যখন তারা পড়ে তখন তাদের মুখ বিকৃত হয়ে যায় কেউ এক চোখ হারায় কেউ মুখহীন হয়ে যায় কিন্তু তারা তবুও জীবিত আল্লাহর আদেশে আগুন তাদের পুনরায় তৈরি করে যেন তারা আবার সেই কষ্ট ভোগ করতে পারে তাদের জন্য আর সকাল নেই আর সন্ধ্যা নেই শুধু অনন্ত যন্ত্রণার সময় এই হলো সেই জাহান্নাম যার ভয় দেখানো হয়েছিল কিন্তু মানুষ হাসতে হাসতে তা অস্বীকার করেছিল আজ তারা নিজের চোখে তা দেখছে নিজের দেহে তা অনুভব করছে কিন্তু কিছুই বদলানো যাবে না এখানে কান্নার শব্দ নেই কারণ কান্নার জলও শুকিয়ে গেছে এখন শুধু আগুনের শিখা আর মানুষের আর্তনাদের প্রতিধ্বনি এটাই সেই শেষ আর্তনাদ যেখানে কেউ আর ফিরে যেতে পারে না কেউ আর ক্ষমা পায় না কেবল অনন্তকাল ধরে আগুনে হারিয়ে যায় নিজের ভুলের প্রতিফলনে পুড়ে পুড়ে অদৃশ্য হয়ে যায়